হ্যালো বন্ধুরা, শুভ বিকেল। তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে তোমাদের কাছে আবার চলে এলাম। অনেক দিন বাদে ছোট্ট মিনি ব্লগটা দিতে চলে এলাম। আমি এখন চলে এসেছি উড়িষ্যা। তো দেখো, এখানে আমার বৌদি টৌদিরা সবাই দাঁড়িয়েছে। আমি উড়িষ্যায় সবাই, বৌদির মা বললো চলো একটু বিকালবেলা বেড়াতে যাবে। তো এখন কোথায় যাচ্ছি তোমরা দেখো, এই সব বাচ্চাদের নিয়ে বৌদির দাদার ছেলে দুজন আর আমার বৌদি মা, আমি আর একটা দিদা আমাদের সাথে গেছিলো ও, আর আমার দাদার ছেলে আর আমার ছেলে সবাই মিলে যাচ্ছি। তো দেখো চারপাশটা খুবই সবুজে সবুজ চারপাশ, তোমরা যত যাবে ততই সবুজে সবুজ দেখতে পাবে। আর মাঠ আর মাঠ, কোথায় যাচ্ছি সেটা তোমরা নিজেরাই দেখে নেবে। তো আমি বেড়াতে বেরিয়েছি মানে খুব সুন্দর জায়গা তোমাদের দেখাবো। আর দেখো এই চারপাশটায় যেতে যেতে ছোট ছোট ফুল আর কাঁটা কাঁটা গাছ চারপাশে পুরো ভরা। তো দেখো এখন তোমরা দেখতেই পাচ্ছ এই যে মাসিমা, বৌদির মা। তো দেখো সবাই আমরা তাড়াতাড়ি করে চলে আসছি। আর চারপাশটা এই হলুদ ফুলে ভরা আর বাগানে ছোট ছোট ফুল, দুপাশে একদম জঙ্গল। ওই দিদা আমাদের সাথে যে এসেছে ও একদম হাঁটতে পারছে না। ও বলছে এই যে অত জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছি, কি জানি কি বাঘ টাগ যদি বেরিয়ে পড়ে। আরে ওর মাসিমা বলছে কোনো বাঘ বেরাবে না, তুমি চলো। তো দেখো যেতে যেতে আমরা দেখো এতগুলো ছোটো ছোটো বাচ্চাকে নিয়ে যাচ্ছি। তো সত্যি কথা বলতে বন্ধুরা, আমার ঘুরতে যেতে খুব ভালো লাগে। তো কোথায় অলরেডি চলে এলাম দেখো সমুদ্রের পাশে। তো আমরা উড়িষ্যা বেড়াতে এসেছি, বৌদির বাবার বাড়ির পাশেই বিশাল বড় সমুদ্র আছে। তো দেখো আমরা এখন সমুদ্রে চলে এসেছি। বাচ্চা কাচ্চাগুলো তো সমুদ্রের জল পেয়ে কেমন করছে, তার মধ্যে বিশেষ করে আমার ছেলে আর বাবু। তো দেখো ঢেউয়ের আওয়াজটা তোমরা খালি শুনতে থাকো, মানে এত গর্জন করে নদীর জল, এত গর্জন করছে, সমুদ্রের জল এত গর্জন করছে, মানে তোমাদের কি বলবো, তোমরা সামনে থাকলে না সামলাতে পারতে না। সত্যি কথা বলতে কি, সমুদ্রের পাশে এলে কার না ভালো লাগে, সবার ভালো লাগে। আমি তো অলরেডি পাগল হয়ে গেছিলাম। এই দেখো পাগলের মতো নাচানাচি করছিলাম। তার মধ্যে আমার দাদার ছেলে আর আমার বাবু পুরো পাগল। যেহেতু ওদের বাড়িটা এখানে, ওরা অতটা অতটা সব প্রায় সময় ওরা আসে, কিন্তু আমরা যেহেতু অনেক দিন বাদে বৌদির বাবার বাড়ি এসেছিলাম, বিয়ের আগে এসেছিলাম, তারপরে মাঝে তোমাদের দাদাকে নিয়ে এসেছিলাম, কিন্তু এতটা আনন্দ করতে পারিনি। কিন্তু আজকে মাসিমার সাথে এসে পুরো ফাঁকা ময়দানে এতটা আনন্দ করেছি তোমাদের বলে বোঝাতে পারবো না। এত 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 ভালো লাগছিল, মানে কি বলবো, আমি তো এত ভালো লাগছিল সেই চোটে খুবই ভিডিও বানিয়েছিলাম, খুবই আনন্দ করেছিলাম। ঢেউ যত উঠছে আমার মনের ঢেউ তত বেশি বেড়ে যাচ্ছে। তো দেখো খুব খুব মজা করছিলাম, মানে পাগল হয়ে গেছিলাম, মানে ওই পাগলটা আমি সামলাতে পারছিলাম না আমার পাগলামিটা।
তো দেখো খুব খুব মজা করছিলাম। তোমরা তো নিজেরা নিজে দেখতে পাচ্ছ। আমি তোমাদেরকে বলেছিলাম চলো দেখ ঘুরে আসি, কিন্তু এত সুন্দর জায়গা তোমাদের দেখাতে পারবো আমি ভাবতে পারছিলাম না। কিন্তু দেখো আমি তো খুব মজা করছি, আমার সঙ্গে তোমরাও একটু মজা করে নাও। সমুদ্রের ঢেউ দেখতে কার না ভালোবাসে। অনেকে আমাকে বলল যে কোথায় বেড়াতে গেছিস, কিন্তু সবাই ভাবছে এটা পুরী, কিন্তু এটা পুরী না, উড়িষ্যায় এসেছি। উড়িষ্যার আমার বৌদির বাবার বাড়ি। এখানে এই সমুদ্রে শুধু মাছ আসে, মাছ ধরে লোকেরা। তো তোমাদের মাছের ভিডিওটা পরে একদিন সময় করে আমি দেখাবো।
এদিকে দেখি কাঁকড়াটা দেখো বাবু।
কিন্তু দেখো এখন আমরা আনন্দ করছি। আর বাবু দেখো কাঁকড়া, ছোট্ট ছোট্ট কাঁকড়ার গর্ত করেছে। এইসব কাঁকড়া কিন্তু খায় না, কিন্তু আমার বাবু পাগলের মতো কাঁকড়া ধরতে আছে।
দেখো দাঁড়া দেখাবি আরো। এদিকে আরো এখানে মরেছে তো।
আর আমার দাদার ছেলেটা পাগলামি পাগলের মতো জলে লাফাতে আছে। দুই ভাইকে সামলাতে গিয়ে আমি তো পাগল, কোথায় যাব? মাসিমা তো রাগ করে পালিয়ে গেছে। দেখো আমরা তো সব সময় এত সুন্দর জায়গা দেখতে পাই না, আর শুধু বালি এলাকা, আর এখানে একটু কাদা দেখতে পাবে না। তো দেখো সবাই মিলে খুব খুব মজা করছি, আর ওরা দৌড়াচ্ছে বলে তাদের সাথে আমিও খুব মজা করছি। একদম উঠে যেতে ইচ্ছে করছে না, তাও কি করব বলো বন্ধুরা, আমাদের উঠে যেতে হবে। চারপাশে একটাও বাড়ি নেই, শুধু বালি আর বালি। আর আমি, বাবু আর দাদার ছেলে তিনজনে, আর সব রেগে পালিয়ে গেছে। বাবুকে দেখতে পাচ্ছ বালিতে বালি হয়ে গেছে, শুধুমাত্র বাবু নয় দাদার ছেলেও। এই দেখো দৌড়াচ্ছে, দুজনকে নিয়ে পুরো নাজেহাল পড়ে গেলাম। কিন্তু আমার ভীষণ ভালো লাগছে। চারপাশটাই দেখো শুধু গাছপালা, সবুজ আর বালি, আর কিছুই দেখতে পাবে না। তো বন্ধুরা আমি তো খুব খুব মজা করেছি। ঢেউয়ের এত আওয়াজ, এত নাচ করলাম, পাটা আমার খুব ব্যথা হয়ে গেল। এবারে বাড়ি ফেরার পালা। তো দেখো আমরা এবার বাড়ি ফিরে যাচ্ছি। আজকের মতো ব্লগ ভিডিওটা এখানে শেষ করছি, পরের ব্লগে আবার দেখা দেওয়া হবে।